রে বটলা নরিস নন্ত নেই, এই যে মাইরে দিলাম।
ধরুমিয়া জিডাই করুন মারুন আর মরুন, আমারে তাড়াতাড়ি টিপস এন্ড ট্রিক্স শিখাই দেন।
হে বলো আছে বটলা দাঁড়িয়ে বই থাক, নরিস না।
রে পিঠের মধ্যে আমার। হ্যালো স্পট গাইস, আশা করছি সকলে বউ বাচ্চা নিয়ে ভালো আছেন।
अच्छा, हमको सिखा रिया है।
আমি একটু একটু ভালো আছি। তো আপনাকে তো নতুন একটা স্পেশাল ভিডিও নিয়ে এসে বললাম, তো লাইক দিয়ে বসে পড়েন ভিডিওটা দেখার জন্য।
হে বটলা আছে বটলা, তো তো মেলা দিন ধরে কোনো টিপস শিখাই না, আজকে আর টিপস শিখাই
ধরুমিয়া আমরা তো নিজে জীবনে হিরো করে পাইলেন, আর আমার টিপস দিবে আইছে।
না। বটলা বটলা বোঝা দে না, আমি যে হিরে করে হয় না। হে বটলা রে বটলা, তুই কি জানাস আমি যে হিরে করি প্লানে বিগ ফ্যান বিগ ফ্যান করেছিল ওই লাগে উড়ি।
अच्छा, हमको सिखा रिया है।
এই জন্যই তুই কই আন্নের নালা পুরো প্লেয়ার কে রে হিরো করে না, আজকে বুঝলাম।
কথা বাদে তাতে মেস হয় টিপস দেখাম।
টিপস যদি না হয় আন্না আমার দশ হাজার ডায়মন্ড দিবেন, বুঝছেন? যদি না দেন আন্নের নামে কিন্তু একবারে কেস করে দেব গেরিনার কাছে। ওপর কি ভাই অন কি করো না ও কোন তাড়াতাড়ি কোন।
এ বটলা আছে বটলা রে, আমি নুকা বইতাছি দেখ।
আইতাছি, দাঁড়াইন দাঁড়াইন, দেখুন না সাইডে সাইডে এনিমি কি বেজালা বাজাইছে। এই আল্লাহ গো, আপনি কি ভাই বললেন আমার একটু বাবার দিবেন।
হে বটলা আছে বটলা, তোরে তো বানি নাকি আমি নু বইছি ব দেখ না তুই টিপস দেখামু, ডরাস নে।
ধরু মিয়া, আপনি টিপস এন্ড ট্রিক্স দেখাই তার কত সময় লাগবো, তাড়াতাড়ি দেখান। আমার টিপস দেখে আবার জ্ঞান মাস্টার লাগবো তো।
বটলা রে বটলা নরিস নন্ত নেই, এই যে মাইরে দিলাম।
ধরু মিয়া জিডাই করুন মারুন আর মরুন, আমারে তাড়াতাড়ি টিপস এন্ড ট্রিক্স শিখাই দেন।
হে বটলা আছে বটলা দাঁড়িয়ে বই থাক, নরিস না।
রে পিঠের মধ্যে মারছে, মরলাম বেন। এ আল্লাহ গো ভাই আছি কেমনে ভাই, হ্যাঁ আমাদের কেমনে উঠলাম। এ আল্লাহ গো গাইস, আন্নেরাও কিন্তু এই টিপস ব্যবহার করুন। এই টিপস তো ভালো টিপস, দুই নাম্বার টিপস শিখাইলো নাকি?
হে বটলা আছে বটলা, এর অরিজিনাল টিপস।
ও বুঝছি, আপনি সব টিপস পান। আমার বেশি করে করে টিপস দিন, টিপস বেশি ভাত খাম। কি আর করার আছে, ইউটিউব চ্যানেল বিবরণ না টিবরণ না, খালি ভিডিও বানাইছে। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত আসলো। আপনারা আরো আকর্ষণীয় ভিডিও ভিডিও পাইতে পাইতে আঙ্গুর চ্যানেলে বয়স হয়ে যাবো বুইরা। তো যদি সবাই সাপোর্ট করেন তাহলে আমরা কিন্তু আরো আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও আনবো। এমনি কিন্তু আজকে রিয়েল ভয়েসে একটা ভয়েস দিলাম, না হলে কিন্তু আমি অন্য টাইপের একটা ভয়েস দিই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তী ভিডিও দেখার জন্য খোদা হাফেজ।